আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Kids winter combo set new arrival 2025। শীতের জন্য বাচ্চাদের সবচেয়ে কমফোর্টেবল কম্বো সেট এসে গেছে। Super soft one side brush blazer fabric, শীতে দেবে আলাদা উষ্ণতা। সোয়েটার প্লাস ট্রাউজার একই সেটে, ফুল প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক, 280 থেকে 300 জিএসএম, হেভি ও টেকসই। ছেলে মেয়ে উভয়ের জন্য 1 থেকে 10 বছরের সাইজে পাওয়া যাচ্ছে আমাদের কাছে। বাচ্চারা পরলেই ফিল করবে সফট, লাইট ওয়েট ও কমফোর্ট। প্রতিটি সেলাই অত্যন্ত নিখুঁত, কোনোভাবেই লুজ হবে না। কালার ও ডিজাইনগুলো একদম ট্রেন্ডিং ও ফটোজেনিক্স। স্কুল আউটিং, ঘরে সব জায়গায় পারফেক্ট লুক দেবে। শীতের দিনে ঠান্ডা থেকে বাচ্চাকে রাখবে পুরোপুরি সেফ। সোয়েটার সাইজ 1 থেকে 10 বছর সব সাইজই আমাদের কাছে পাবেন। ট্রাউজার সাইজ স্ট্রেচ ওয়েস্ট, বাচ্চারা পরতে খুবই কমফোর্টেবল ফিল করবে। ফেব্রিক এতটাই সফট যে বাচ্চারা খুশি হয়ে পরবে এগুলো। কালার ফেড হবে না, অনেক দিন নতুনের মতো থাকবে। সকলে যেটা খুঁজে, style plus comfort plus quality সব একসাথে পাবেন আমাদের এই পোশাকের ভিতরে। গিফট দিতে চাইলে একদম বেস্ট চয়েস। মা বাবাদের 100% সন্তুষ্ট এই পোশাকগুলো। পাইকারিতে কিনুন মাত্র 700 টাকা, best rate guarantee, limited stock. Order করতে চাইলে পছন্দের কালার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আগে অর্ডার দিলে আগে ডেলিভারি পাবেন। বাচ্চার জন্য নিয়ে নিন শীতের সেরা সেট।